আজ আমরা শুনব একটি শিক্ষণীয় ইসলামী গল্প, যেখানে তিনজন যুবক আল্লাহর কাছে দোয়া করে বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন। এই গল্প থেকে আমরা বুঝতে পারব সৎ কাজের বরকত ও আল্লাহর কাছে খাঁটি দোয়ার মূল্য কত বড়। অনেকদিন আগে তিনজন যুবক ভ্রমণে বের হয়েছিলেন। হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি শুরু হল। তারা আশ্রয়ের জন্য পাহাড়ের এক গুহায় ঢুকল। কিন্তু ঝড়ের ফলে পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে গুহার দরজা বন্ধ করে দিল। এখন তারা ভিতরে আটকা পড়ল। তারা বুঝতে পারল, মানব শক্তি দিয়ে পাথর সরানো সম্ভব নয়। তখন তারা সিদ্ধান্ত নিল, প্রত্যেকে নিজের করা এক একটি সৎ কাজের কথা মনে করে আল্লাহর কাছে দোয়া করবে।
প্রথম যুবক বলল, হে আল্লাহ, আমি প্রতিদিন আমার বাবা মাকে দুধ খাওয়াতাম। এক রাতে আমি দেরি করে ফিরলাম, বাবা মা ঘুমিয়ে গেলেন। আমি তাদের জাগাইনি, বরং সারা রাত দাঁড়িয়ে থাকলাম হাতে দুধ নিয়ে। আমার সন্তানরা কাঁদছিল, কিন্তু আমি বাবা মাকে আগে দুধ খাওয়াইনি। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের এই বিপদ থেকে মুক্তি দাও। অতপর পাথর কিছুটা সরে গেল। দ্বিতীয় যুবক বলল, হে আল্লাহ, আমি এক নারীর প্রতি আকৃষ্ট হয়েছিলাম। সে একদিন বিপদের সময় আমার কাছে সাহায্য চাইল। আমি টাকা দিলাম, কিন্তু শর্ত ছিল সে আমার সাথে পাপ করবে। কিন্তু যখন সে বলল, আল্লাহকে ভয় করো, তখন আমি ভয় পেয়ে থেমে গেলাম, তাকে ছেড়ে দিলাম। হে আল্লাহ, যদি আমি এটা তোমার ভয়েই করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। অতপর পাথর আরও কিছুটা সরে গেল। রহস্যময় কণ্ঠে তৃতীয় যুবক বলল, হে আল্লাহ, আমার কাছে একজন শ্রমিক কাজ করেছিল, কিন্তু সেই মজুরি না নিয়েই চলে যায়। আমি সেই টাকায় ব্যবসা করে অনেক গরু, উট, ভেড়া অর্জন করি। বহু বছর পরে সে ফিরে এলে আমি সবকিছু ফিরিয়ে দিই, কিছুই গোপন করিনি। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। অতপর পাথর পুরোপুরি সরে গেল এবং তারা নিরাপদে বের হয়ে এল। শিক্ষণীয় দিক: সৎ কাজ কখনো বৃথা যায় না। পিতামাতার হক আদায় করা সবচেয়ে বড় ইবাদত। আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বিরত থাকা ইমানের নিদর্শন। আমানত রক্ষা করলে আল্লাহর সাহায্য পাওয়া যায়। আল্লাহর কাছে খাঁটি নিয়তে দোয়া করলে তিনি বিপদ থেকে মুক্তি দেন। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখলাম যে আল্লাহর সন্তুষ্টির জন্য করা সৎ কাজ একদিন বিপদের সময় মুক্তির কারণ হয়। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন। আমিন।